প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কিছু কথা বলবো। জয় আমার খুব পছন্দের একটা মানুষ। আমি মানুষ হিসেবে জয়কে খুব পছন্দ করি। খুবই বন্ধু বাৎসল একটা ছেলে, ব্রিলিয়ান্ট একটা ছেলে। কিন্তু জয়কে যদি আমাকে বলেন রাজনীতিবিদ হিসেবে সে কেমন, তাহলে আমার তেমন কোনো আগ্রহ কখনো জয়কে ঘিরে ছিল না। আমার অনাগ্রহের কারণ হলো জয় নিজেও রাজনীতি নিয়ে খুব আগ্রহী কখনো ছিল না। সে কাজ করে মায়ের অবৈতনিক তথ্য উপদেষ্টা হিসেবে ডিজিটাল বাংলাদেশ গড়ায় নেতৃত্ব দিয়েছে, কিন্তু রাজনীতি যেভাবে টানে সেটা কখনো জয়কে দেখা যায়নি। জয়ের ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানে প্রচুর ফলোয়ার, থ্রি মিলিয়নের বেশি ফলোয়ার, আমিও একজন। কিন্তু সত্যি বলতে কি, আমি জয়ের ফেসবুকের স্ট্যাটাসগুলো নিয়মিত দেখি না। কিন্তু আজকে এই জুলাই মাসের এক তারিখে হঠাৎ করে তার একটা স্ট্যাটাস চোখে পড়লো। সেটা দেওয়া হয়েছে প্রায় না সাত আট ঘন্টা আগে দেওয়া হয়েছে। স্ট্যাটাসটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে সযত্নে রাজনীতি থেকে দূরে থাকতো, কাজ করতে পছন্দ করত, সেই মানুষটা এই বর্তমান সংকটে অনেক ম্যাচিউরিটির পরিচয় দিচ্ছে। বিশেষ করে আজকের এই স্ট্যাটাসটা আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই, তারপরে বাকি আলোচনাটা করব। ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও দেশের মানুষের পাশে দাঁড়াই। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত হওয়া জুলাই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে আর উগ্রবাদী অপশক্তির মদদে সংগঠিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বা না বুঝে বিভ্রান্ত হয়ে। পেশাজীবী সমাজের বহু সদস্য যারা বছরের পর বছর দেশের জন্য কাজ করেছেন, সেই সময় ভুল তথ্য, গুজব ও প্রলোভনের ফাঁদে পা দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন। আজ মাত্র দশ মাসের ব্যবধানে অনেকেই বুঝতে পারছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন।
দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের জীবনের নিরাপত্তা আজ হুমকির মুখে, একটি স্বৈরাচারী জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে। আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা আর নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখেছি, দেখছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, নেই প্রতিশোধের মনোভাব। আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসার রাজনীতি করে না। জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে আমরা সবসময় ক্ষমার, সহমর্মিতার আর ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেছি। আপনারা যারা ভুল বুঝেছেন, এখন যদি অন্তর থেকে উপলব্ধি করে থাকেন, তাহলে আসুন দেশের স্বার্থে আবার এক হই। স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় একসঙ্গে কাজ করি। দল, মত, পেশা, অভিপ্রায় ভুলে গিয়ে আজ সময় এসেছে বাংলাদেশকে এই স্বৈরশাসকের কবল থেকে রক্ষা করার। দেরিতে হলেও অবশেষে আপনাদের বোধোদয়ের জন্য আপনাদের ধন্যবাদ। এখন সময় দেশের পক্ষে কাজ করার, এখন সময় জাতির পাশে দাঁড়ানোর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একটা খুব সময় উপযোগী স্ট্যাটাস দিয়েছেন সজীব ওয়াজেদ জয়, কারণ আমরা এই যে গত জুলাইয়ের যে দাঙ্গা, কেউ বলে জঙ্গি আন্দোলন, তো এটার পরে সেই সময়ে মানুষের যে অনুভূতি, অভিব্যক্তি এবং ক্রমশ সাত আট নয় দশ এগারো মাসের মাথায় এসে আমরা সেই মানুষগুলোর অনেকের মধ্যেই একটা ভিন্ন উপলব্ধি দেখছি। আপনারা এই অভিনেত্রী বাঁধনের কথা দেখেছেন। বাঁধন সেই লাল আন্দোলনে, কালার রেভলিউশনে, দাঙ্গায় খুব সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। সেই বাঁধন এখন মিডিয়ায় এসে বলছেন যে তিনি সেদিন ভুল করেছিলেন। বাঁধন একা নয়, পাবেল নামে একটা খুব পপুলার নাটকের ছেলে, টিভি নাটকের ছেলে, সেও দেখলাম। এরা শুধু অভিনেতা অভিনেত্রী নয়, সমাজের সব স্তরের মানুষরাই কিন্তু এই যে জুলাইয়ের সেই সময়ের তাদের ভূমিকা নিয়ে আজ অনুতপ্ত। একটা খুব সময় উপযোগী স্ট্যাটাস দিয়েছেন সজীব ওয়াজেদ জয়, কারণ আমরা এই যে গত জুলাইয়ের যে এই যে মানুষের উপলব্ধি, কিন্তু আবার আমি এটাও শুনেছি যে অনেক ইয়াং ছেলে মেয়ে বলছে যে জুলাই আমরা ভুল করেছি, কিন্তু আমাদের তো যাওয়ার উপায় নাই, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আমাদের শেষ করে ফেলবে। এই যে এটা যতটা না আওয়ামী লীগ শেষ করে ফেলবে, তার চেয়ে হলো এটা রটানো হচ্ছে, ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ভয়টা ঢুকানো হচ্ছে যাতে আওয়ামী লীগকে ঠেকানো যায়, কিন্তু দশ বা এগারো মাসে কিছু বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে। গত জুলাই আগস্টের এই দাঙ্গাটা ছিল বিদেশি অর্থায়নে জামাত, শিবির, ডক্টর ইউনূস এইরকম একটা অপশক্তির সম্মিলিত মেটিকুলাসলি ডিজাইন একটা কনস্পিরেসি ছিল। সেই কনস্পিরেসিতে মানুষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে এই আন্দোলনে রাজপথে নামিয়েছিল। তো এই জায়গাটায় এই যে জয়ের পক্ষ থেকে যে অ্যাসিউরেন্সটা, এবং আওয়ামী লীগ আসলে প্রতিহিংসা পরায়ণ দল না। আওয়ামী লীগ কখনোই, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ সবাইকে নিয়ে মিলেমিশে চলবার চেষ্টা করেছে। আপনারা পনেরো ষোলো বছরে কখনো এভাবে দেখেছেন? এইভাবে সারা দেশে এখন যেমন ধর্ষণ, খুন, চাঁদাবাজি, লুটপাটের মহা উৎসব চলছে, মব ভায়োলেন্স চলছে, এটা তো এই এগারো মাসের আগে আমরা আসলে কোনো রেজিমেই দেখিনি, not only Awami League. But Awami League এখনো এরকম একটা ক্রুশিয়াল মোমেন্টেও দেশ গড়ার জন্য যে আহ্বান জানাচ্ছে, সবাইকে নিয়ে আহ্বান জানাচ্ছে এবং এই প্রতিশোধ, প্রতিহিংসা এগুলো পাশে সরিয়ে, এটা একটা মানে এটা আসলেই খুব মহান একটা ব্যাপার। এবং আমি সজীব ওয়াজেদ জয়কে ধন্যবাদ জানাই। আজকে জুলাই, অভিশপ্ত জুলাইয়ের প্রথম দিন, আজকে গত বছরের জুলাইয়ের শেষ দিক আর আজকের জুলাইয়ের সোশ্যাল মিডিয়া দেখলে আপনি দেখবেন যে সেদিন যে লালে লাল হয়ে গিয়েছিল, আজকে সেই লালগুলো ধূসর হয়ে গেছে। এখন হয় একেবারে জামাত, বিএনপি অথবা যারা সেই ডলার খেয়েছিলেন, এরকম কিছু লোক ছাড়া অধিকাংশ মানুষই উপলব্ধি করছে এবং উপলব্ধি করতে বাধ্য করেছে আসলে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা। এ অবৈধ দখলদার ইউনূসরা যা করেছে, বাংলাদেশের স্বাধীনতার কোনো নাম চিহ্ন যেন না থাকে সেজন্য সারা দেশে স্বাধীনতার স্মারকগুলো ভেঙেছে। এতদিন দেশে ভেঙেছে, এখন ক্যান্টনমেন্টের ভেতরেও ভাঙচুর শুরু হয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, নাম মুছেছে, বঙ্গবন্ধুর নামে যেসব প্রতিষ্ঠান ছিল সেগুলোর নাম বদলে দিয়েছে। মানে সারা দেশে একটা মানে ভাঙচুর, সন্ত্রাস, ধর্ষণের মহোৎসব চলছে। আজকে যখন কথা বলছি তখনই খবর পেলাম যে ভোলায় ভোলা একটা সংখ্যালঘু পরিবারের স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে স্বামীর সামনে ছাত্রদল এবং শ্রমিক দলের ধর্ষকরা সেই নারীকে ধর্ষণ করছে, পালাক্রমে ধর্ষণ করছে। মানে ধর্ষণের মহোৎসব বসিয়েছে বিএনপি এবং জামাত এবং তাদের সাঙ্গপাঙ্গরা। তো স্বভাবতই মানুষ আজকে রিয়েলাইজ করছে আওয়ামী লীগ ষোলো সতেরো বছর ক্ষমতায় ছিল। একটা দল সতেরো বছর ক্ষমতায় থাকলে অনেক রকমের আলোচনা সমালোচনা হয়, অনেক ভুল ত্রুটি থাকে।
সেই দলকে সরিয়ে যে সংস্কারের কথা বলা হলো, সেই সংস্কার ছিল ধর্ষণ, সেই সংস্কার ছিল চাঁদাবাজি, সেই সংস্কার ছিল হত্যা, সেই সংস্কার ছিল লুটপাট। তো দেশবাসী তো এখন ইজিলি কম্পেয়ার করতে পারছে যে সাড়ে ষোলো বছরেও যাওয়া হয়নি, এগারো মাসে সেটা হয়ে গেছে। এই জন্য আমি আবারও একটু জয়ের কথা বলতে চাই যে আমি যেহেতু শেখ হাসিনার জীবনী লিখেছি, সো ন্যাচারালি আমার সেই পাঠের ভেতরে, গবেষণার ভেতরে জয় ছিল, পুতুল ছিল। মাত্র পাঁচ বছর বয়সে যখন জয় দেখলো যে তার নানাকে প্রায় পরিবারের সব সদস্য সহ হত্যা করা হয়েছে, মামা মামি, তো পাঁচ বছরের একটা বাচ্চার এই ঘটনার মধ্য দিয়ে যাওয়া, এটা তো তার একটা চাইল্ডহুড ট্রমা ক্রিয়েট করেছে। এবং তারপরে ভারতে নির্বাসিত জীবন কাটিয়েছে। তারপরে মা যখন বাংলাদেশে এসেছে, সে ছোট খালার সাথে লন্ডন গিয়েছে, পরে বাংলাদেশে এসেছে, দেখেছে মা ব্যস্ত, মাকে ঠিক ওভাবে কখনো পায়নি। একটা সাজানোর সংসার তছনছ হয়ে গেছে পনেরোই আগস্ট পঁচাত্তরের পরে। হোস্টেলে বড় হয়েছে, হোস্টেলের আমরা যারা হোস্টেলে ছিলাম, পড়েছি, সো আমাদের জীবনটা কিছুটা ডিফারেন্ট। আমরা অনেক বেশি বন্ধু বাৎসল, আড্ডাবাজ হই। সেখান থেকে পড়াশোনা করেছে, ইন্ডিয়ার থেকে পড়াশোনা করে আমেরিকায় গেছে, আমেরিকায়ও হার্ভার্ডে পড়েছে। সো এরকম একটা ছেলে, আমি যখন বলি খুব বন্ধুবাৎসল, খুব আড্ডাবাজ, এটা because he went through those মানে ফেজ ফেজেস অফ লাইফ। তো স্বাভাবিকভাবেই হোস্টেল জীবনের কারণে যেটা বলছিলাম, আবার দেখেন ছোটবেলায় যে ট্রমার মধ্য দিয়ে গেছে, সেটাও তার উপর একটা ইম্প্যাক্ট রেখেছে, যে কারণে সে রাজনীতির ব্যাপারে কিন্তু সব সময় তার ভেতরে কিছু একটা বোধ কাজ করতো, যে কারণে কখনো তাকে খুব অ্যাক্টিভলি দেখিনি। আপনারা দেখেন যে তারেক রহমান সেই বিদেশে গেছে আট সালে, মুচলেখা দিয়ে রাজনীতি করবে না, তারপরেও কিন্তু সে রাজনীতি করে যাচ্ছে। আর এদিকে জয় একবার এমপি ইলেকশনও করেনি। তো naturally Joy is a different type of guy, একদম একদম অন্যরকম একটা ছেলে। তো তারপরেও এই সংকটে আমাদের আওয়ামী লীগের এই প্রতিকূল অবস্থায় জয় যে ভূমিকা রাখছে এবং যে অ্যাসিউরেন্সটা আজকে দেশবাসীকে দিল, আমি আবারও জয়কে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা মনে করছেন জুলাই খুব সক্রিয় ছিলেন কিন্তু এখন উপলব্ধি করছেন যে আসলে তাদের বিভ্রান্ত করা হয়েছে, তাদের সেদিনকে সেই ভূমিকাটা হয়তো ভুল ছিল, তাদের এই উপলব্ধিকে অবশ্যই স্বাগত জানাই। কারণ দল, ব্যক্তি সবার চেয়ে বড় হলো আমাদের দেশ, আমাদের বাংলাদেশ। আসেন গত জুলাইয়ের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিই। গত জুলাইয়ে যারা আমাদের সাথে প্রতারণা করেছিল, যারা আমাদের বিভ্রান্ত করেছিল, তাদের থেকে দূরে থাকি। এই জুলাইয়ে নতুন করে বাংলাদেশ গড়বার জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হই, নতুন করে শপথ নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। তো naturally Joy is a different.